বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো। আমার বৈশাখী পিকু পেজে আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো।
চারটে ওখানে ইয়ে আছে তো, চারটে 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 আটটা করে দাও পায়েসগুলো।
এদিকে পুজো নিয়ে ক্লিয়ার হয়ে গেল।
আছে একটা একটা নাম বলবেন, এই ঘরে আছে। চলো।
ও কাকু,
হ্যাঁ
পান মশলাটা নিয়ে আসবে।
চলো আমাদের পুজো হবে না।
জগু দাদা তাড়াতাড়ি নিতে বললো, টাইম চলে যাচ্ছে।
ও বাম ঠাকুর আমার
ভিডিও কর। ভিডিও কর।
চলো।
ও কাকু,
কাই
পান মশলাটা নিয়ে আসবে।
লবঙ্গ
চলো আমাদের পুজো হবে না। জগু দাদা তাড়াতাড়ি নিতে বললো, টাইম চলে যাচ্ছে।
ও বাম ঠাকুর আমার
চারটে ওখানে ইয়ে আছে তো, চারটে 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 আটটা করে দাও পায়েসগুলো।
এই সঙ্গীতা, এই সমেত রেখে দিতে বলে, এই সমেত রেখে দিতে বলে।
আছে একটা একটা নাম বলবেন, এই ঘরে আছে।
এদিকে পুজো নিয়ে ক্লিয়ার হয়ে গেল।
বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো। আমার বৈশাখী পিকু পেজে আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো। বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো।
तुम मिले, मैं हैरान हूँ, तुमसे क्या कहूँ कि दिल में हुई कैसी चांदनी। देखो ना हूँ।